Sayantika Banerjee এবং রায়াত হোসেন সরকারের শপথ গ্রহণ ঘিরে আরও জট পাকল বলে মনে করা হচ্ছে। রাজভবন অবস্থান বদল না করায় বুধবার দুপুরে বিধানসভায় ধর্নায় বসে পড়লেন বরাহনগর এবং ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থী। তাদের সঙ্গে ধর্নায় যোগ দিয়েছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সায়ন্তিকা এবং রায়াতের পাশে প্ল্যাকার্ডে লেখা, শপথের জন্য মাননীয় রাজ্যপালের আশায় অপেক্ষায় রয়েছি। বিধানসভায় যখন সায়ন্তিকারা ধর্নায়, তখন রাজভবন সূত্রে খবর, Rajyapal CV Ananda Bose বিকেলের আগেই দিল্লি রওনা হতে পারেন। মঙ্গলবারই রাজভবন জানিয়েছিল, বুধে সায়ন্তিকাদের শপথের জন্য সমস্ত ব্যবস্থা থাকবে, তারা রাজভবনে গিয়ে শপথ নিতে পারবেন। কিন্তু তৃণমূলের দুজন প্রার্থী জানিয়ে দিয়েছেন যে তারা বিধানসভাতেই শপথ নেবেন, কোনোভাবেই রাজভবন যাবেন না। আর এই নিয়ে সংঘাত আরও তীব্র। আর এই সংঘাতের আবহে বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের দাবি, সংবিধানের স্রষ্টা বি আর আম্বেদকর বলেছিলেন, মধ্যমেয়াদে যদি কেউ বিধায়ক হন তাহলে তাকে শপথ বাক্য পাঠ করাতে পারেন বিধানসভা স্পিকার। বিমান জানিয়েছেন, যে জটিলতা তৈরি হয়েছে তা নিয়ে তিনি আইনজ্ঞদের পরামর্শও নিচ্ছেন, প্রয়োজনে রাষ্ট্রপতির কাছেও যাবেন। মঙ্গলবার সকাল থেকেই সায়ন্তিকা এবং রায়াতের শপথ নিয়ে সরগরম বাংলার রাজনীতি। একদিকে Rajyapal চান সায়ন্তিকারা রাজভবনে গিয়ে তার কাছে শপথ বাক্য পাঠ করুন, আর অন্যদিকে সায়ন্তিকাদের বক্তব্য তারা রাজভবনে যাবেন না। কারণ হিসেবে জানিয়েছেন, প্রথমত রাজভবন তাদের ভবিষ্যতের কর্মক্ষেত্র নয়, আর তাদের কাজ করতে হবে বিধানসভায়। আর রাজভবন থেকে সেই বিধানসভা স্পিকারকে অপমান করা হয়েছে, তাই তারা কোনোভাবেই সেখানে শপথ বাক্য পাঠ করতে যাবেন না। মঙ্গলবার বেলা থেকে শুরু হওয়া এই ঘটনা প্রবাহের শেষ দফায় বিধানসভা স্পিকারের কাছেই পরামর্শ চাইতে এসেছিলেন সায়ন্তিকারা। দীর্ঘ 2.5 ঘন্টা তাদের কথা হয় বিধানসভার বিমানের ঘরে, তারপরেই বেরিয়ে নিজেদের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন। আর এই শপথ বাক্য পাঠ ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা। ক্যালকলিং টিভি।